হ্যালো বন্ধুরা, আমি Panu মাহাতো। গানেই আমার পরিচয়, গান ছাড়া আমি নেই। এই গান আমি জীবনে বহু কষ্টে, বহু যন্ত্রণায়, বহু সাধনার ফলে অর্জন করেছি। তো বন্ধুরা, তাই গান ছাড়া আমার যেন জীবনটাই বৃথা মনে হয়। গান আমার শরীরের একটা অংশ হয়ে গেছে, গান আমার রক্তে মিশে গেছে, তাই গান ছাড়া আমি থাকতে পারবো না। তো বন্ধুরা, তোমাদের মনে এটা প্রশ্ন জাগতেই পারে যে গান নিয়ে তোমার এত অহংকার, এই গান তোমাকে আজ অবধি কী দিয়েছে? তো বন্ধুরা, এই গান আমাকে আজ অবধি দুঃখ আর চোখের জল ছাড়া কিছুই দেয়নি, কিন্তু তবুও আমি গান ছাড়া থাকতে পারবো না। গানেই আমার বর্তমান আর গানেই আমার ভবিষ্যৎ।